ভালোবেসে একটা সুন্দর জীবন কিভাবে নষ্ট হয়ে যেতে পারে আজকের ভিডিওটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে ষোলোতম পর্ব তো আজকের পর্বে আরেকটা গল্প শেয়ার করব আশা করি আপনাদের ভালো লাগবে আজকের গল্পটা পাঠিয়েছে লক্ষ্মীপুর থেকে সামিয়া নামে এক তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক আমার নাম সামিয়া আমার বাসায় লক্ষ্মীপুর কমলনগর আমি দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী ছিলাম কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আমি দুইটা পরীক্ষা দিতে পারিনি আমরা দুই বোন দুই ভাই আমি পরিবারের বড় মেয়ে সমাজে আমার বাবার অবস্থা অনেক ভালো ছিল আমরা যৌথ পরিবারের ছিলাম সবাই একসাথেই থাকতাম কিন্তু পারিবারিক কিছু সমস্যার জন্য আমার বাবা আমাদের নিয়ে আলাদা হয়ে যায় আমার বাবা আমাকে রাজকন্যার মতো বড় করেছে আমার বাবা আমাকে অনেক ভালোবাসে নিজে খাইয়ে দিত আমাকে সময়টা ছিল দুই হাজার সাল আমি তখন এসএসসি পরীক্ষা দিব কিন্তু আমার কোনো মোবাইল ফোন ছিল না অ্যাসাইনমেন্ট করার জন্য একটা মোবাইল দরকার তাই মা বাবাকে বুঝিয়ে একটা মোবাইল কিনে দিতে বলে বাবা বলে যদি পড়াশোনার জন্য মোবাইল দরকার হয় তাহলে পড়াশোনা বন্ধ কারণ মোবাইল দিয়ে পড়ালেখা হবে না আমার মেয়ে খারাপ হয়ে যাবে মা বাবাকে অনেক বুঝে বলে তাই বাবা একটা মোবাইল কিনে আনে আমি এর আগে কখনো মোবাইল ধরিনি আমি খুব সাধারণ একটা মেয়ে মেয়ে আমার কোনো ফ্রেন্ড ফ্রেন্ড নেই শুধু দুই তিনটা আছে স্কুলে যেতাম আবার সোজা বাসায় আসতাম ছেলে একদিন আমার একটা আমাকে একটা ফেসবুক আইডি খুলে দেয় ফেসবুকে আমার চারজন ফ্রেন্ড ছিল ওই চারজনে মেয়ে কোনো ছেলে ছিল না একদিন ফেসবুকে একটা আইডিতে চোখ পড়ে আমার আমি কেন জানি খুব মনোযোগ দিয়ে আইডির প্রতিটা পোস্ট পড়ছিলাম আমার খুব খারাপ লাগছিল একটা মেয়েকে এতটা ভালোবাসার পর কিভাবে মেয়েটা অন্য একটা ছেলেকে বিয়ে করতে পারে ছেলেটা একটা স্টোরি দিয়েছে হাত কাটার ভিডিও আমি কেন জন্য তাকে মেসেজ দিলাম মেসেজ দিয়ে বললাম যে নিজেকে ভালোবাসতে পারে না সে অন্যকে কিভাবে ভালোবাসবে সে সাথে সাথে উত্তর দিয়ে বলে আমি মেয়ে মানুষকে ঘৃণা করি একটা মেয়ে তার জীবনটা নষ্ট করে দিয়েছে অনেকক্ষণ মেসেজে কথা বলার পর আমরা কলে কথা বলি ওর নাম শরীফ আর দুই ভাই বাড়িতে মা বাবা আছে ও ইন্টার শেষ করে একটা চাকরি করতো কিন্তু সেটা ছেড়ে দিয়ে বাসায় বেকার বসে আছে আর ওর ছোট ভাই একটা চাকরি করে ও মেয়েটাকে অনেক ভালোবাসতো ওর কথাগুলো শুনে ওর প্রতি একটু মায়া লাগলো আমার ও সেই মেয়ের পিছনে অনেক টাকা নষ্ট করেছে ওর থেকে সব কিছু শুনে নিজে থেকে তাকে আর কিছু বলিনি আমি এরপর থেকে মাঝে মাঝে আমাদের কথা হতো তখন আমার এসএসসি পরীক্ষা শুরু হবে বাসায় আম্মুকে কাজে সাহায্য করতাম আর পড়াশোনা করতাম অনলাইনে যেতাম না তবে মাঝে মাঝে ফেসবুকে গেলে শরীফের আইডি দেখতাম তার অনেক ফ্রেন্ড ছিল প্রায় দুই হাজারের মতো আর আমার মাত্র পাঁচজন একজন ছেলে সেটা শরীফ ও বলেছে ও আর সম্পর্কে চড়াবে না তাই আমি তাকে আর বেশি কিছু বলতাম না তবে আমি ভাবতাম ওকে ভালোবাসবো নতুন করে বাঁচতে শিখাবো কিন্তু সে সুযোগ দিলো না আমার আর কিছু করার নেই তবুও আমি ওর সাথে কথা বলতাম অনেক মাঝে ও আমায় বলতো তোমার মতো মেয়ে হয় না তুমি খুব সাধারণ একটা মেয়ে আমার ফ্রেন্ডলিস্টে অনেক মেয়ে আছে যারা আমাকে ভালোবাসে কিন্তু তাদের থেকে তুমি অনেক আলাদা দুই হাজার বাইশ সালের দিকে আমি কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করব তখন শরীফ আমাকে কল দেয় আর বলে সে আমাকে নাকি ভালোবাসে আমার সাথে কথা বলে নাকি সে শান্তি পায় আমার করে কেউ তাকে তাকে না সে আমি ভালোবাসি মতো যেন আর আমি তার কথা শুনে রাজি হয়ে যাই দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে আমাদের ভালোবাসাটা শুরু হয় শরীফ আমার জীবনের প্রথম প্রেম ওর সাথে সব সময় লুকিয়ে লুকিয়ে কথা বলতাম যেহেতু আমাদের লং ডিস্টেন্স তাই সবসময় ওর সাথে কথা বলতাম খুব সুন্দরভাবেই দিন কেটে যাচ্ছিল ছয় মাস খুব চলে কিন্তু ছয় মাস পর শরীফ আমাকে অবহেলা করতে শুরু করে আমার সাথে কথা বলে না ফোন বন্ধ করে রাখতো আবার কিছুদিন পর পর নিজে থেকেই কল দিত কিছু জিজ্ঞেস করলে বলতো আমার সমস্যা ছিল আমার শরীফের কোনো ফ্রেন্ডের সাথে পরিচয় ছিল না তাই ওর খবর আমি কারো কাছ থেকে নিতে পারতাম না ও আমার সাথে কথা না বললে আমি কান্না করতাম হাত কাটতাম কেন যেন পাগলের মতো হয়ে গেছিলাম আমি আমার সাথে একটু রাগ হলে ও ছবি স্টোরিতে দিত কত কষ্ট লাগত আমি যা বলে বুঝাতে পারবো না মাঝে মাঝে আমি ভাবতাম এই শরীফকে তো আমি ভালোবাসিনি আমি তো ভালোবেসেছি একটা দুঃখ পাওয়া মানুষকে তাহলে সে এমন কেন হয়ে গেল আমি কান্না করতে করতে অসুস্থ হয়ে যেতাম বাবা মা টেনশন করতো আম্মু আমাকে ধরে কান্না করতো আর বলতো কি হয়েছে তোর বল আমি আম্মুকে কিছু বলে দিই আমার শরীরে ব্লেডের দাগ দেখে আমার মা কান্না করে দিয়েছিল আমি আমার বাবার সামনে যেতাম না পাশেও বসতাম না আমার হাত দেখে জিজ্ঞেস করলে কি জবাব দিব আম্মু শরীফের সাথে কথা বলে শরীফ আম্মুকে বলে আমার হাত থেকে মোবাইলটা নিয়ে যেতে আর আমি যেন তাকে কল না দেই এই কথাগুলো শুনে আকাশ থেকে বললাম নিজেকে সামলাতে পারছিলাম না আমার দম বন্ধ হয়ে আসছিল আমার হাত কাটার ভিডিও শরীফকে দেই সেটা দেখে ও কল দেয় ওকে একটা কথাই বলি তুমি তো একটা মেয়ের কাছে ঠকেছ ভালোবাসার কষ্ট তুমি জানো তাহলে আমাকে কেন এত কষ্ট দিচ্ছ তুমি তোমার कि एक टु माया होइन তারপর সে বলে তার ভুল হয়ে গেছে আবারও আমাদের সব কিছু ঠিক হয়ে যায় কিন্তু কিছুদিন পর শরীফের কি হয় জানি না আমার সাথে কথা বলে না কল দেয় না একদিন আমি জানতে পারি ওর আইডিতে কিছু মেয়ের সাথেও কথা বলে সাথে সাথে তাকে কল দিয়ে সব বললাম সে শুনে বলে সব মিথ্যে কথা আমি তাকে অনেক বিশ্বাস করতাম তাই তার কথা বিশ্বাস করে নিই এভাবেই অনেক দিন চলে যাই দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর বাবা বাসায় আসে আমাকে দেখতে একটা ছেলে আসে আমার বাবা বলে আমার মেয়ে তো রান্না করতে পারে না আমার মেয়েকে আমি বাসায় থেকে রান্না শেখাবো তারপর পর বিয়ে দিব আমার মেয়ে এখনো ছোট আছে সন্ধ্যাবেলা বাবা নিজের হাতে আমাকে খাইয়ে দিল ওই দিনই বাবার সাথে বসে শেষ খাওয়া আর একসাথে খাওয়া হয়নি আমি ভাবলাম বাবাকে শরীফের কথা বলবো সব কিছু বললাম বাবাকে কিন্তু সে রাতের পর থেকে আমার আগের বাবাকে আর খুঁজে পাইনি এ এক নতুন বাবা তার চোখে আমার জন্য কোনো ভালোবাসা নেই তার কথাই আমার জন্য কোনো মায়া নেই আমার মুখে ভালোবাসার কথা শুনে তিনি যেন আকাশ থেকে পড়লেন অনেকক্ষণ চুপ থাকার পর বলল উনি শরীফের সাথে কথা বলবে আমার কাছ থেকে মোবাইল নিয়ে যায় সকাল দশটায় বাবা শরীফকে কল দেয় বাবার সাথে কথা বলে শরীফ বাবা সোজা বলে দিল ওর সাথে আমাকে বিয়ে দিবে না কথাটা শুনেই আমার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়ে যাচ্ছিল তারপর থেকে বাবা আর আমাকে মোবাইল ধরতে দেয় না বাবা বাসায় না থাকলে আমি চুরি করে মোবাইল নিয়ে শরীফের সাথে কথা বলতাম এভাবেই চলছিল দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বাবা আমাকে মোবাইল দিয়ে বলে শরীফকে ব্লক করে দিতে আমি এটা কখনোই করতে পারবো না তারপর বাবা বলে হয় শরীফকে বেছে নাও নাইলে আমাকে বেছে নাও আমি শরীফকে বেছে নিলাম বাবা বলল তার ঘর থেকে বের হয়ে যেতে মা আমাকে পাঠিয়ে দেয় আনটির বাসায় আমি শরীফকে সব কিছু বললাম শরীফ আমাকে বলে তার ছয় মাস সময় লাগবে একটা চাকরি পেলে আমাকে নিয়ে যাবে বললাম কোনো মতে একটা চাকরি জোগাড় করো বেতন বেশি লাগবে না এদিকে বাবা আবার ঢাকায় চলে যায় মা আমাকে বাসায় নিয়ে আসে মা আমার সাথে কথা বলে না খেতেও ডাকে না বাবা বলেছে আমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবে। আমাকে আবারও দেখতে আসে কিন্তু আমি বিয়ে করবো না আবারও হাত কাটলাম এদিকে শরীফও আমার সাথে কথা বলতে চায় না অবহেলা করে আশেপাশের সব আত্মীয় স্বজনরা আমাদের কথা চেনে যায় রোজার ঈদ চলে আসে সবার কেনাকাটা করলো কিন্তু আমার জন্য কিছুই কিনে নি বাবা বলেছে বাবা যতদিন বাসায় থাকবে আমি যেন বাবার সামনে না আসি সারা দিন রুমে বসে থাকতাম আর কান্না করতাম ঈদ শেষে বাবা আবার চলে যাই। আমার মা আমাকে এতটাই মেরেছিল যা হয়তো কেউ ভাবতেও পারবে না ঈদ শেষ হয়ে আবার কুরবানের ঈদ চলে আসে কিন্তু শরীফ চাকরি জোগাড় করতে পারে না এবার ঈদেও সবার জন্য কেনাকাটা হলো কিন্তু আমার জন্য কিছু আনলো না তারপরেও কিছু মনে করতাম না আর কিছুদিন পর তো শরীফ আমাকে নিয়ে যাবে এটা ভেবে হাসি খুশি থাকতাম আমার এইস পরীক্ষা শুরু হবে সেই সময় শরীফ একটা জব পায় সতেরো হাজার টাকা বেতন ভেবেছিলাম এই বুঝে আমার অপেক্ষার প্রহর শেষ হলো এদিকে বাবা মা আমাকে অনেক অত্যাচার করতে লাগলো সহ্য করতে না পেরে কাকার বাসায় চলে গেলাম আর শরীফকে বললাম পরীক্ষা শেষ করে তোমার সাথে কাকার বাসা থেকেই চলে যাব। তো তিরিশে জুন একটা পরীক্ষা ছিল পরীক্ষাটা দিয়ে কাকার বাসায় যাই কলেজ আর বাসা পাশাপাশি পরের দিন শুক্রবার সকালে ঘুম থেকে উঠে দেখি কাকার বাসায় বাবা দাঁড়িয়ে আছে আজ এতদিন পর তারা ভাই ভাই এক হলো একসাথে কথা বলছে সকাল দশটায় আমার দাদা দাদু আরও কাকা কাকি আনটি সবাই আসে সবাই মিলে আমার বিষয় শুনলো সবাই মত দিল আজকে দরকার পড়লে তোকে কেটে ভাসিয়ে দিব তারপরেও শরীফের কাছে যেতে দিব না আমি সবার পায়ে ধরলাম আমাকে যেন শরীফের কাছ থেকে আলাদা না করে কাকাকে বুঝিয়ে বললাম কাকা বললো শরীফের সাথে কথা বলবে পরে কাকার বাবা বুদ্ধি করে আমার কাছ থেকে মোবাইল নিয়ে যায় আমাকে আর পরীক্ষা দিতে দেয় না বাবা আমাকে সকালে বাসায় আনতো বিকালে কাকার বাসায় থাকতাম ফোন বা মোবাইল কিছুই আমাকে দিত না শরীফের সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে যায় একদিন রিক্সাই করে যাওয়ার সময় রিক্সাওয়ালার কাছ থেকে মোবাইল নিয়ে শরীফের কাছে ফোন দেই কিন্তু শরীফ আমাকে যেটা বলে সেটা শোনার জন্য আমি মোটে প্রস্তুত ছিলাম না ও আমাকে বলে ওর নাকি আরও এক বছর সময় লাগবে একদম চুপ হয়ে গিয়েছিলাম কথাটা শুনে পরে আমার কাকা শরীফকে আমার কাকার নাম্বার থেকে কল দেয় আমার কাকাকেও শরীফ একই কথাই বলে ওর নাকি এক বছর সময় লাগবে বাসায় চলে আসলাম শরীফ একদিন কল করে বলে আমার কাকা নাকি তাকে অনেক পাশে কথা বলেছে সে অনেক কষ্ট পেয়েছে তারপর থেকে শরীফের আমার কথা বলা কমে যায় অনেক দিন পেরিয়ে গেল এখনো মাঝে মাঝে শরীফের সাথে কথা হয় কিন্তু খুব কম আমার সাথে কথা বলতে চায় না কেন বলতে চায় না আমি জানি না আমাকে ইগনোর করে মাঝে মাঝে শরীফের কি হয় জানি না হুট করে হারিয়ে যায় আমায় ফোনও করে না আবার হুট করে একদিন ফিরে আসে আমি এখনো অপেক্ষা করে আছি শরীফ একদিন আসবে আমায় নিয়ে যাবে ওর কাছে আমার অপেক্ষার আজ আজ অনেক দিন হলো এখনো দেখা হয়নি মাস আমি অফলাইন মোবাইল পেলে আগে আমাদের আইডি সার্চ করে দেখি অনলাইনে আসে ছবি ছাড়ে পোস্ট করে সে পোস্টে অন্য মেয়েরা কমেন্টও করে সে কমেন্টের উত্তর আবার শরীফ দেয় আমি সব দেখি আজ অনেক দিন আমার আর আমার বাবার সাথে দেখা নাই কথা নাই আমি মারা গেলে হয়তো আমার বাবা আমার জানা জানাজা পড়তে আসবে না আমি আগেও কারোর সাথে মিশতাম না এখনো সারাদিন ঘরে বসে থাকি কান্না করি আমার মা ছোট ভাই বোন নিয়ে থাকে আমার সাথে কথা বলে না বাবাও বাসায় আসে না আর আসলে বলে আমি বাসা থেকে যেন চলে যাই কিন্তু আমি কই যাবো কার বাসায় যাব আমার যে যাওয়ার চাইকা নাই আমি তার শূন্য পকেটে পাশে ছিলাম এখনো থাকতে রাজি আছি সে আমাকে বোঝেনি আমার কোনো চাহিদা ছিল না শুধু তার সাথে থাকতে চাইছিলাম। সে চাইলেই পারতো আমার স্বপ্নগুলো পূরণ করতে আমাকে বিয়ে করতে কিন্তু সে করেনি তার প্রতি আমার অনেক অভিযোগ আছে কেন সে আমার সাথে এমনটা করলো ওর জন্য নিজের পরিবার হারালাম পরিবারের মানুষদের ভালোবাসা হারালাম কি ছিল না আমার সব ছিল বাবার যথেষ্ট টাকা ছিল চাইলেই ভালো ঘরে বিয়ে হয়ে যেতে পারতাম তবে আমি পুরো পৃথিবীকে জানাতে পারবো আমি শুধু একজনকে ভালোবেসেছি গর্ব করে বলতে পারবো আমি শরীফ ছাড়া অন্য কোনো ছেলের সাথে কথা বলিনি শরীফ এখন একটা চাকরি করে জানি না কেন আমায় নিয়ে যায় না তবে আমি অপেক্ষায় আছি কারণ তার চোখে আমি আমার জন্য ভালোবাসা দেখেছি হয়তো ক্ষণিকের জন্য তবে তার জন্য আমার ভালোবাসা থাকবে সারা জীবনের জন্য আমি তাকে এখনও অসম্ভব ভালোবাসি এখনও তার পথ চেয়ে বসে আছি তবে আমার সাথে কথা না বলে যদি সে ভালো থাকে তাহলে তার ভালো থাকাটা আমি নষ্ট করব না তাকে একটাই কথা বলবো যদি কখনো তার মন খারাপ লাগে আমার কাছে যেন ফিরে আসে আমি তাকে ফিরিয়ে দিবো না আমি পারবো না অন্য কোনো ছেলেকে তার জায়গায় বসাতে তাকে একটাই কথা বলতে চাই ভালো তো তুমিও বাড়ছো তাহলে সেরে কেন যাচ্ছ আমি কথা দিয়েছিলাম সারা জীবন পাশে থাকবো আমি আসি তুমিও প্লিজ কথা রেখো আমি জানি অপেক্ষার মানে অনিশ্চয়তা আর অনিশ্চয়তা থাকা সত্ত্বেও কার জন্য অপেক্ষা করার নামই ভালোবাসা অনেক কষ্ট পেয়েছি তার জন্য আমি সব সময় ভয় থাকি সে রাগ করে যদি আমাকে ছেড়ে চলে যায় আমি সব সবসময় চিন্তাভাবনা করে কথা বলি যেন ও রাগ না করে আমি তার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি আবার অবহেলাও দেখেছি তবে আমার চোখে তার জন্য সব সময় ভালোবাসা ছিল সে সব সময় ছেড়ে যাওয়ার বায়না করে আর আমি থেকে যাওয়ার বায়না করি আসলে ছেলে মানুষ মনে হয় বেশি ভালোবাসা পেলে বিরক্ত হয় আর মেয়ে মানুষকে যত ভালোবাসবে তত কম মনে হয় তো এই ছিল আজকের গল্প আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে ভিডিওটা যখন এত এতদূর পর্যন্ত দেখেছেন কিছু কথা বলে মন দিয়ে শুনুন কি দরকার ভাই আরেকজনকে ভালোবাসার ভালোবাসে পরিবারের বিরুদ্ধে যাওয়ার একা থাকতে কি শয়তানে লারে এই গল্পের শেষ পরিণতি কি হতে পারে আশা করি বুঝতে পেরেছেন আপনার জীবনে যদি এমন হয় তাহলে কি ভালো লাগবে তাই বারবার আমি একটা কথাই বলি একা থাকুন পরিবারের পছন্দে বিয়ে করুন ভালো থাকবেন ভালোবাসাই কি জীবনের সব কিছু একা থাকা যায় না একাও তো থাকা যায় ভালোবাসলে বিচ্ছেদের স্বাদ পাওয়ার চান্স থাকে তাই ভালো না বাসাই উচিত যাই হোক গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই ভয়েস অফ সোহান ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর গল্প পাঠাতে অবশ্যই ভয়েস অফ সোহান ফেসবুক পেজে মেসেজ করবেন তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোন গল্প নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে